Hi guys, welcome back to my new blog and another Facebook page. তো আজকে আমরা আমাদের একটু ঘোরাঘুরির প্ল্যান হলো। তো আমাদের আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না ঘুরতে যাবার। আমি ঘুমিয়েছিলাম, সো সাডেনলি আমার বর সকাল সাতটার সময় ফোন করে বলে চলো ঘুরতে যাব। তো যেরকম প্ল্যানিং সেরকম কাজ, ঘরের কাজগুলো কমপ্লিট করে তো আমরা বেরিয়ে পড়লাম। আমরা সব বন্ধুরা মিলে রওনা দিলাম, আর আমাদের সাথে ছিল আমাদের ছোট্ট আদরের গোলা। তো অ্যাকচুয়ালি আমি ওকে আদর করে গোলা বলে ডাকি, ওর ভালো নাম আহান। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম লাটাগুড়ি। এখানে চা খেয়ে কিছুক্ষণ রেস্ট করে আমরা আবার রওনা দিলাম। তো আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, বেশ মেঘলা মেঘলা, আর আমরা একটু ভয় পাচ্ছিলাম কারণ রেগুলার যেভাবে বৃষ্টি হচ্ছে তোমরাও জানো, আর আজকেও হবে নাকি সেটাও আমরা ভাবছিলাম। তো হলে তো বেকার আমাদের মাটিই যাবে দিনটা। তো বাট আমরা সেরকম গরু বৃষ্টি পাইনি, জাস্ট গরুবাথানে ঢুকতেই আমরা ওই হালকা বৃষ্টি পেয়েছিলাম, তারপর থেকে সারাদিন আর বৃষ্টি হয়নি। এই মেঘলা দিনে দুপাশে এই চা পাতা বাগানগুলো দেখতে কিন্তু বেশ দারুণ লাগে, তাই না? আমার তো বেশ মনটা জুড়িয়ে যায়। এখন মানে তোমাদের যদি সেটা, তোমাদেরও যদি এরকম ভাল লাগে এই ওয়েদারে লং ড্রাইভে এটা আউটিং যাওয়া, তো আমাকেও সেটা কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালো লাগে। আর ঘোরা ঘুরতে যেতে কারণ কার না ভালো লাগে বলো? তো এখন আমরা চলে এলাম গরুবাথান পেট্রোল পাম্পে। এখানে আমরা ফ্রেশ হয়ে দেন আমরা রওনা দিব। তো দেখতেই পাচ্ছ সামনে এই পাহাড়টা কতটা ভালো ভালো লাগছে দেখতে। তো এই জায়গাটার নাম আমার মনে পড়ছে না। তো অনেকটা জার্নি হয়ে গেছিলো, তাই আমরা দশ মিনিটের জন্য আমরা একটু রেস্ট করছিলাম। তো এখানে আমরা বসে নিয়ে কিছুক্ষণ চা আর মোমো খেয়ে কিছু ফটোশ্যুট করে তারপর আমরা এখান থেকে আবার রওনা দিয়েছিলাম আমাদের নেক্সট লোকেশনে। তো এখনও পর্যন্ত আমাদের প্ল্যানিং হয়নি যে আমরা কোথায় যাব। তো আমরা গাড়িতে প্ল্যানিং করছিলাম যে কোথায় যাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর ওয়েদার, আর আমরা যত উপরে উঠছি তত আমাদের মানে ওয়েদারটা আরও চেঞ্জ হচ্ছে। অ্যাকচুয়ালি জলপাইগুড়িতে যে হারে গরম পড়েছে, তো তার থেকে একটু নিস্তার পাওয়ার জন্য এই ছোটো ছোটো ট্রিপ তো করাই যায়। আর আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যানিং হলেই ফার্স্টেই আমরা পাহাড়ের নামটা মুখে চলে আসে আমাদের, because আমাদের সবথেকে বেস্ট স্পট হলো পাহাড়। তো তোমাদের কোন স্পটটা বেশি ভালো লাগে, পাহাড় না সমুদ্র, সেটা আমাকে কমেন্ট করে প্লিজ জানাবে। আর তোমরা কোথা থেকে এই আমার ভিডিওটা দেখছো তো সেটা আমাকে কমেন্টের মধ্যে লিখে পাঠাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ একটা ওয়েদার, ঘন কুয়াশায় ভরে গেছে। আর আমরা যত উপরে উঠছি তত কুয়াশা আরও বাড়ছে। পাহাড়ে আর একটা মানে মানে কিছু বলার নেই, মানে কি বলবো, যত মানে আমাদের তো এটাই পছন্দের জায়গা বলতে গেলে। আর পাহাড়ে আমার সব থেকে বেস্ট একটা জিনিস লাগে, সেটা হচ্ছে এই পাইন ফরেস্টগুলো। মানে কেমন জানি একটা গা ছিমছিমে একটা মানে ফিলিংস আসে, একটা হন্টেড টাইপের। আমার তো বেশ দারুণ লাগে এরকম জায়গা, বেশ নিরিবিলি। তো আমরা তো লাভার আরও অনেক উপরে উঠে গেছিলাম। তো শেষমেশ আমরা প্ল্যানিং করলাম যে না, আমরা রিশপে তো আগে কোনোদিনও যাইনি, তো সেখানেই যাওয়া যাক। তো আমরা ফাইনালি চলে এলাম রিশপ। আর এখানে পৌঁছোতে পৌঁছোতে আমাদের হার্ডলি ছটা বেজে গেছিলো। তো যেহেতু আমরা সেদিন ফিরে আর ফিরতে পারবো না, ব্যাক করতে পারবো না, তো আমরা ঠিক করলাম সেদিন আমরা হোম আমরা এক ওয়ান নাইট স্টে করবো। তো তোমরা দেখতে পাচ্ছ যতগুলো তোমাদেরকে দেখালাম এগুলো সব হোমস্টে। তো আমরা এই দুটো পাশাপাশি রুমে ছিলাম, আমাদের একদম ফ্রন্টেই আমাদের রুম দিয়েছিল, বাকি প্রত্যেকটা রুম বুক ছিল। তো এই হোমস্টেটা আমার তো বেশ দারুণ লেগেছে, এত সুন্দর ভিউ, পুরো রিশপের টাউনটা দেখা যাচ্ছিলো। আর এই হোমস্টের বাগান, ফুলের বাগানগুলো জাস্ট অসাধারণ। কিন্তু এখানে একটা রুলস হচ্ছে ওদের কোনো ফুল ছেঁড়া যাবে না, যদি ছেঁড়ো তাহলে পাঁচশো টাকা ফাইন পড়বে। নিচেও অনেক সুন্দর ওদের ফুলের বাগান ছিল, আর নিচেও অনেক ওদের হোমস্টেগুলো ছিল। আমরা রাতে হচ্ছে অনেকক্ষণ আমরা ঘোরাঘুরি করেছি, বেশ হোমস্টেগুলো অনেক আছে, নিচে বলতে আরও নিচে আছে। তো এই ব্যালকনি থেকে আমরা শুনেছিলাম কাঞ্চনজঙ্ঘা পাহাড় নাকি সকালে দেখা যায়, তো সেই আশায় ছিলাম। তো আমাদের আশাতে তো মাটি পড়ে গেল। সকালে ঘুম থেকে উঠেই দেখি মারাত্মক পরিমাণে বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছিল। তো সেই তো অনুযায়ী তো আমরা কিছু দেখতেও পেলাম না। তো বাস যাই হোক, আমরা মজা দারুণ করেছি এখানে, বেশ আমাদের দারুণ মস্তি করেছিলাম। তো হচ্ছে খুব সুন্দর ওয়েদার, আমার তো বেশ দারুণ লাগলো। কিছু না থাক দেখার মতন, মানে কোনো স্পট না থাক, কিন্তু জায়গাটা বেশ আমার নিরিবিলি শান্ত, আমার খুব ভালো লাগলো। আর এত সুন্দর ঠান্ডা ওয়েদার। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের রুমটা দেখাচ্ছে, এটা হচ্ছে আমাদের রুম। রুমগুলো বেশ দারুণ ছিল, পয় পরিষ্কার, বেশ দুটো বেডরুম ছিল, বাথরুমটাও বেশ পয় পরিষ্কার ছিল। আর এই নেক্সট দিন হচ্ছে এই ফুলের বাগানগুলো তোমাদেরকে দেখানোর জন্য আমি ওই হোমস্টে থেকে নিচে নেমেছিলাম। তো দেখো বৃষ্টি কমার পরে যতটা মানে কুয়াশা হওয়ার তার চেয়ে আরও বেশি কুয়াশা হচ্ছে। তো সেখান থেকে আমরা চলে এলাম লাভা। তো লাভার এই যে উপরে দেখতে পাচ্ছ পাইন ফরেস্টগুলো, এটা হচ্ছে আমরা এখানে আগে কোনোদিনও এই ফটোশ্যুটের পয়েন্ট ছিল না, তো এবার দেখি নতুন একটা ভিউ পয়েন্ট করেছে ফটোশ্যুটের, তো সেখানে আমরা ফটোশ্যুট করেছিলাম। তো সেখান থেকে আমরা ফেরার সময় দেখছি যে লাভায় মারাত্মক পরিমাণে কুয়াশা বেড়েছে আরও, বৃষ্টি তো ছিল না, নেক্সট দিনও আমরা বৃষ্টি পাইনি, কিন্তু এত ঠান্ডা বেড়ে গেছিলো ওই রাতের বৃষ্টিতে।
তো দেখতেই পাচ্ছ তোমরা সামনের দিকে কোনো গাড়ি পর্যন্ত দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা, যত নিচে নামছি তত কুয়াশা আরও বাড়ছে। বেশ দারুণ লাগছিলো। আর এই কুয়াশাতে কুয়াশা দেখে মনে হচ্ছিলো যে আমরা গাড়ি থেকে নামলেই আমরা পুরো ভিজে যাচ্ছিলাম। বৃষ্টি হচ্ছে না, বাট এই কুয়াশাতেই আমাদের ভিজাই দিচ্ছিলো। তো আমরা লাভার মেন মার্কেটে চলে এলাম, এখানে কিছু খাওয়া দাওয়া করবো। তা খাওয়া দাওয়া বলতে এই চা আর মোমো। তো গাইজ সত্যি কথা বলতে আমাদের এই দোকানে যে মোমোটা খেয়েছিলাম খুবই বাজে ছিল। অ্যাকচুয়ালি আমরা যেখানে খাই আজকে সেই আন্টির দোকানটা বন্ধ ছিল। তো আমরা চলে এলাম আবার গরুবাথানের দিকেই। এইখানে চা পাতা বাগানগুলো বেশ দারুণ লাগছিলো বলে একটুখানি ঢং করে নিলাম। আর ঢং করতে গিয়ে আর বলো না, দুটো জোক আমার পায়ের মধ্যে সারাদিনে, মানে কি বলবো আর, ভাগ্যিস মানে হচ্ছে মানে বেশি কিছু ক্ষতি হয়নি। তো আমরা বাড়ি ফিরে এলাম, তো ওদেরকে বাড়িতে নামিয়ে দিয়ে আমিও বাড়িতে চলে এলাম। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো কোনো ব্লগে। বাই।